দেখো বন্ধুরা, এত রাত্রে কি ঝড় বৃষ্টি হচ্ছে দেখো। ও মাই গড, কি জোরে জোরে দেখো ঝড় হচ্ছে আর বৃষ্টি হচ্ছে। ছেলেটা বাইরে গেল। আজকে বলবো, কালকে ভুলবো। সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করো। Joining to my live, welcome my Karmakar family. সবাই একটু লাইভটা জয়েন করো। হাই, হ্যালো, আলতু ফালতু। Hello hello, join to my live, welcome my Karmakar family. কোথা থেকে লাইভটা দেখছো অবশ্যই জানাবে, আর অবশ্যই কিন্তু লাইক করবে। লাইক এখনো পড়েনি, ঝটপট করে টেন লাইক কমপ্লিট করো সবাই। টেন লাইক, টেন লাইক তাড়াতাড়ি সবাই ঝটপট করে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অনেক অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। আপনার বাসা কোথায়? আমার বাসা হচ্ছে কলকাতা। তো তুমি কোথা থেকে দেখছো অবশ্যই জানাবে। খুব ভালো লাগলো লাইভটা জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ নাকি? বাংলা না না বাংলাদেশ না, আমার বাড়ি হচ্ছে কলকাতা, ওয়েস্ট বেঙ্গল, কলকাতা, নদিয়া ডিস্ট্রিক্ট। সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করো। Joining to my live, welcome my Karmakar family. বাইরে একজাক্ট এই মাত্র বৃষ্টি চালু হলো, বাইরে হাওয়াও দিচ্ছে, তো মনে হচ্ছে যে রাতটা বৃষ্টি হবে। তোমরা যারা যারা লাইভটা দেখছো, তোমাকে হলুদ রঙে অনেক সুন্দর লাগে, হলুদ রঙে, আচ্ছা thank you so much. যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করতে ভুলে যেও না। দেখো একটা ওয়ান লাইক করেছে, সবাই একটু টেন লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি ঝটপট করে। সবাই একটু ঝটপট করে টেন লাইক কমপ্লিট করো। রাজা, তুমি কোথা থেকে দেখছো রাজা অবশ্যই জানিয়ে যাবে। Joining to my live, welcome my Karmakar family. অনেক অনেক ভালোবাসা লাইভটা জয়েন করার জন্য। আর যারা যারা এখনো লাইক করোনি লাইকটা করো, মাত্র তো ওয়ান লাইক করেছে, টেন লাইক কমপ্লিট করো। কোথায় থাকো তুমি? আমি হচ্ছি নদিয়া ডিস্ট্রিক্ট চাকদা থেকে বলছি। তুমি কোথা থেকে বলছো অবশ্যই জানাবে। পুরুলিয়া, আচ্ছা পুরুলিয়া থেকে দেখছো, খুব ভালো লাগলো লাইভটা জয়েন করার জন্য। Hi hello, joining to my live. Three like করেছে, সবাই একটু টেন লাইক কমপ্লিট করো। আর সবাই কেমন আছো একটু একটিবার বলে যাও। আর কোথা থেকে যারা লাইভটা এইমাত্র জয়েন করলো তারা কোথা থেকে দেখছো সেটা কিন্তু অবশ্যই জানাবে। সবাই কেমন আছো সেটা কিন্তু অবশ্যই বলবে, আগে সবাই বলো কেমন আছো।
সবাই একটু থ্রি লাইক করেছে, থ্রি লাইক করেছে, টেন লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি ঝটপট করে টেন লাইক। একত্রিশ জন কিন্তু ওয়াচিং এ আছো, বাট তোমরা কিন্তু কেউ লাইক করছো না। কেমন আছো বৌদি? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো? অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য, অনেক ভালোবাসা। আমি তোমার বাড়ির পাশে থেকে। আচ্ছা, বাড়ির পাশের থেকে দেখছো, খুব ভালো লাগলো। Joining to my live. Nadia যাবো দর্শনের জন্য। আচ্ছা আচ্ছা, দুর্গাপুজো দেখতে আসবে তাই তো? এখনো যারা লাইক কমপ্লিট করোনি তাড়াতাড়ি, ফোর লাইক করেছে, টেন লাইক কমপ্লিট করো। উম সবাই একটু লাইভটা জয়েন করবে যারা যারা এখনো লাইক করোনি। আর ফাইভ লাইক করেছে, টেন লাইক কমপ্লিট করো ঝটপট করে। সবাই কেমন আছো একটিবার বলে যাবে, সবাই কেমন আছো একটিবার বলে যাবে। অনেক অনেক ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। Hi hello, joining to my live, কেমন আছো? আমি ভালো আছি, মোটামুটি চলে যাচ্ছে। তোমরা সবাই কেমন আছো? ফাইভ লাইক করেছে কিন্তু সবাই টেন লাইক কমপ্লিট করো তাড়াতাড়ি ঝটপট করে টেন লাইক কমপ্লিট করো। ফাইভ লাইক করেছে। যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু জয়েন করবে। ডিনার করলে? হ্যাঁ, আমার ডিনার কমপ্লিট, জাস্ট ডিনার করলাম, করে জাস্ট লাইভে আসলাম। অনেকদিন ধরে লাইভে আসা হচ্ছে না, কালকে এসেছিলাম তো লাইভটা কন্টিনিউ করতে পারিনি, আর এখন আসলাম, আর এখন একটু ফ্রি আছি, তার জন্য সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করবে। সবাই একটু ঝটপট করে লাইক করো। ফোর ফাইভ লাইক করেছে, তোমরা সবাই কোথায় আছো? ফাইভ লাইক করেছে, আর ফাইভ লাইক কমপ্লিট করো। বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে, হাওয়া দিচ্ছে, ঝড় উঠেছে, ঝড় উঠেছে। Six like complete, thank you so much. যারা যারা এখনো লাইক করোনি, সিক্স লাইক করেছে তারা কিন্তু অবশ্যই টেন লাইক কমপ্লিট করতে হবে। Hi hello, joining to my live, welcome my Karmakar family. অসংখ্য ধন্যবাদ লাইভটা জয়েন করার জন্য। কোথা থেকে দেখছো তুমি অবশ্যই জানাবে। বাইরে কিন্তু প্রচন্ড ঝড় হচ্ছে, হাওয়া হচ্ছে, বৃষ্টি হচ্ছে তার সাথে সাথে। যারা এখনো লাইক করোনি, সিক্স লাইক করেছে, তোমরা কিন্তু আর টেন লাইক কমপ্লিট করো। সবাই একটু তাড়াতাড়ি কমেন্ট করবে, কার কার ডিনার কমপ্লিট হয়েছে একটু জানাবে। সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করবে যারা যারা ওয়াচ করছো, সবাই একটু লাইভটা জয়েন করবে। আজকে বলবি কালকে বলবো।
সবাই একটু লাইভটা জয়েন করবে। কোথায় চলে যাচ্ছ হুস ফুস করে? বাড়ির সবাই কেমন আছে? আছে, চলে যাচ্ছে সবাই মোটামুটি। তুমি কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই বলবে। আর যারা যারা এখনো লাইক করোনি অবশ্যই লাইক করবে। সিক্স লাইক করেছে, টেন লাইক কমপ্লিট করো। কি রান্না করলে রাত্রে? রাত্রে হচ্ছে চানা ঘুগনি করেছিলাম, তো চানা যেটা বলে, আর হচ্ছে রুটি, চানা রুটি, চানা রুটি। সবাই লাইভটা জয়েন করো। সেভেন লাইক কমপ্লিট হয়েছে, thank you much. সবাই একটু টেন লাইক কমপ্লিট করো ঝটপট করে, যারা যারা এখনো লাইক করোনি। তুমি তো অনেক সুন্দর হয়ে কি হয়ে যাচ্ছ। আচ্ছা, thank you, thank you so much, এত সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আর সবাই যারা যারা এখনো লাইভটা জয়েন করোনি অবশ্যই জয়েন করবে। সেভেন লাইক করেছে, সবাই টেন লাইক কমপ্লিট করো ঝটপট করে। গরম কেমন? গরম আছে, মোটামুটি আছে। আজকে আবার নতুন করে গরম দিচ্ছে, তো তো কি করা যাবে? গরম গরম দিলে কি করা যাবে? হাওয়া খেতে হবে, হাওয়া হাওয়া। আমার নাম, আমার নাম হচ্ছে, আমার নাম কি? আমার নাম, আমার নাম হচ্ছে বিউটিফুল, বিউটিফুল। যারা যারা লাইভটা জয়েন করেছে অসংখ্য ধন্যবাদ। হাই, হ্যালো, তুমি এতক্ষণ এতক্ষণ করে হারিয়ে গিয়েছিলে কোথায়? তোমার জন্য আমি লাইভ কতক্ষণ ধরে আছি জানো? একটা বার মেসেজ করলে না কেন? আচ্ছা তাই বুঝি, আমি তো জানি না, বাট এখানে তো কোনো ওইভাবে কোনো মেসেজ নেই। যাই হোক, সেই নাম তো, thank you. আর বলো সবাই কেমন আছো? যারা যারা লাইভটা জাস্ট জয়েন করলে তারা কিন্তু লাইক করতে ভুলে যাবে না, কারণ সেভেন লাইক করেছে, টেন লাইক কমপ্লিট করতে হবে, তাই তো? সবাই একটু ঝটপট করে লাইকটা কমপ্লিট করো দেখি, টেন লাইক। আর বলো তুমি কেমন আছো? লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভটা ওয়াচ করছো একটু জয়েন করবে।
আমি ভালো আছি, চলে যাচ্ছে কোনো রকম, এই আর কি। যারা যারা এখনো লাইক করোনি, সেভেন সেভেন লাইক করেছে সবাই কিন্তু অবশ্যই। আচ্ছা, তোমাকে একটা কথা বলবো। হ্যাঁ শুনি, কি বলবে? সবাই একটু প্লিজ লাইক করো, সেভেন লাইক করেছে, টেন লাইক কমপ্লিট করো। সবাই একটু ঝটপট করে কমেন্ট করবে। কোথায় চলে গেলে সবাই পুশ করে, কাউকে দেখাচ্ছে না কিন্তু। সবাই একটু লাইভটা জয়েন করো, যারা যারা এখনো জয়েন করোনি লাইভটা জয়েন করো। তোমাদের ওদিকে কাদের কাদের ওখানে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। আমাদের এখানে কিন্তু জাস্ট এইমাত্র ঝড় হলো আর বৃষ্টি হচ্ছে বাইরে। আমি বলতে চাইছি যে তুমি লাইনে আসলে আমি তোমার সঙ্গে যোগাযোগ করবো কি করে? লাই লাইনে না লাইভে? তো আমার তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা থাকলে আমি যখন লাইভটা অন করব তখন আমার একটা সুন্দর করে নোটিফিকেশন তোমার ফোনে পৌঁছে যাবে। আর আমি যদি লাইনে না থাকি তুমি আমার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে? আচ্ছা, আমি তো এইভাবে যোগাযোগ করা সম্ভব হয়ে ওঠে না, কারণ তোম আমি যখন লাইভে আসবো তখন নোটিফিকেশনটা অটোমেটিকলি মোবাইলে চলে যাবে। তোমরা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, নাহলে কিন্তু নোটিফিকেশনটা যাবে না। সাবস্ক্রাইব চ্যানেলটা করতে হবে, নাহলে কিন্তু নোটিফিকেশনটা যাবে না। ভিডিওগুলো দেখতে হবে, কমেন্ট করতে হবে, তাহলে আমার যখন আমি লাইভে আসবো তখন কিন্তু আমার নোটিফিকেশনটা তোমাদের ফোনে পৌঁছে যাবে, ঠিক আছে? তখনই বুঝতে পারবে। আর ডাটা কানেকশনটা অন থাকলে, ডাটা কানেকশনটা অফ থাকলে তো অবশ্যই যাবে না, তাই না? এর জন্য তোমার নাম্বারটা আমাকে দাও এবং আমার নাম্বারটা তুমি নাও। ধন্যবাদ। আমার মানে পার্সোনাল ভাবে কোনো নাম্বার নেই, তো এইভাবেই আমি লাইভে আসি। তোমার যদি ভালো লাগে তুমি লাইভে আমাকে তোমার বক্তব্য জানাতে পারো, কমেন্ট করতে পারো, ঠিক আছে? আমার পার্সোনাল ভাবে নাম্বার নেই আমার, কারণ হচ্ছে ওয়াইফাই কানেক্ট করে আমার সবকিছু মোবাইলে কাজ হয়, তো তার জন্য সো আমার কোনো নাম্বার নেই। সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করবে, যারা যারা এখনো লাইভটা জয়েন করোনি জয়েন করো। আর এখনো কিন্তু টেন কমপ্লিট হয়নি, টেন লাইক কমপ্লিট হয়নি, সেভেন লাইক কমপ্লিট হয়েছে। তোমরা সেভেন লাইক কমপ্লিট করেছো তার জন্য ধন্যবাদ। তোমরা কিন্তু টেন লাইক কমপ্লিট করো। সবাই একটু ছটপট করে কমেন্ট করবে।
সবাই একটু কমেন্ট করবে। আচ্ছা, আমি তোমার সঙ্গে দেখা করতে চাই ইন্ডিয়াতে। আচ্ছা, তাই বুঝি, ঠিক আছে। আমার তো সেইভাবে বেরোনো হয় না, তো তুমি কবে আসবে ইন্ডিয়াতে আমি জানি না, বাট যদি কোনোদিনও সেই ভাগ্যটা হয় অবশ্যই দেখা করব, করব না কেন। ইন্ডিয়া মাটিতে পা দেওয়ার পর আমি তোমার সঙ্গে কি করে যোগাযোগ করব সেটাই বলতে চাইছি আর কি। ও আচ্ছা, আচ্ছা, তুমি আগে ইন্ডিয়াতে আসো, আমি তো লাইভে আছি, আমার কমেন্ট বক্স আছে, কমেন্ট করবে। আমার ইউ হচ্ছে ইউটিউবে দেখবে লিঙ্ক দেওয়া আছে, আমার ইনস্টাগ্রাম আইডি, ফেসবুক আইডি, ওখানে যে কোনো জায়গায় মেনশন করবে, আমি বুঝতে পারবো। বাট আমার তো সেভাবে বাড়ির থেকে বেরোনো হয় না, যদি আসা হয় অবশ্যই চেষ্টা করব, তাই না? তো কলকাতা যাওয়া তো ইম্পসিবল, সেটা আমার কাছে সম্ভব নয়, কারণ আমার এতটা দূর কোনোদিনও আমি নিজে যাইনি। আর যাই হোক, কি করা যাবে, তুমি যদি আসো অবশ্যই সেটা চেষ্টা করব আমাদের এখানে আসার আসলে দেখা করার জন্য। কিন্তু আমি এইভাবে কখনো একা বাড়ি থেকে বেরাই না, সেই পারমিশনটা আমি মানে সেই অধিকারটা এখনো ফলাইনি, সেটাই বলছি আমি। সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করো। ইন্ডিয়া সবাই একটু কমেন্ট করো।
হ্যাঁ, আমার খাওয়া দাওয়া কমপ্লিট। আমার খাওয়া দাওয়া করেই আমি জাস্ট লাইভে আসলাম। তো অ্যাকচুয়ালি কদিন ধরে লাইভে আসতে পারছি না। আমি এভরিডে লাইভে আসি, এরকম ধরো দুপুর একটার সময় আসি আর হচ্ছে সাড়ে নটার সময় আসি, বাট আসা হচ্ছে না, কারণ হচ্ছে ছেলেদের এক্সাম স্কুলে, ওখানে একটু টাইম দিতে হচ্ছে, কারণ ছোট মানুষ যদি টাইম না দিই, মা যদি একটু গ্রাহ্য না করে তাহলে তো পড়াশোনায় লবণাক্ত হয়ে যাবে, তাই তার জন্য আর লাইফটা একটু কম আসি, খুব কম বলতে গেলে সময় পেলেই আসে। যখন দেখি ছেলেদের কোনো কাজ নেই, পড়া কমপ্লিট, তখন আসার চেষ্টা করি। তোমার কপালে টিপটা অনেক সুন্দর লাগে এবং তোমাকে দেখতে অনেক সুন্দর লাগে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এত সুন্দর কমেন্ট করার জন্য। আর যারা এখনো আমার সেভেন কে লাইক করেছে, যারা এখনো লাইক করোনি অবশ্যই কিন্তু লাইক করবে, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। সবাই একটু ঝটপট করে লাইভটা জয়েন করো। সবাই কোথায় চলে গেলে, এটা কোথায়? সবাই একটু লাইভটা জয়েন করো। তোমাদের ওদিকে কি বৃষ্টি হচ্ছে? বৃষ্টি কাদের কাদের দিকে বৃষ্টি হচ্ছে অবশ্যই জানাবে। সবাই একটু লাইভটা জয়েন করো। পরে পাগলি তোমার তো অসুখ হয়েছে, মেডিসিন নাও। আরে পাগলি, তোমার তো অসুখ হয়েছে, মেডিসিন নাও। আচ্ছা, কি অসুখ হয়েছে আমার? বারবার বলছি তোমার তো অসুখ হয়েছে, মেডিসিন নিয়েছো নাকি? উম, নাও, কিসের মেডিসিন বুঝলামই না আমি, আমার মাথার উপর থেকে বেরিয়ে গেল আমার।
সবাই একটু লাইক করো। আচ্ছা, তোমার দুটো মিষ্টি মধুর কণ্ঠে একটা গান শোনাও। বাহ, আমি এইটারই ওয়েট করছিলাম কি আমাকে বলবে গান শোনানোর জন্য। আমাকে পাও তোমরা গান শোনার জন্য। হ্যাঁ, এখন এখানে বৃষ্টি হচ্ছে প্রচুর পরিমাণে। আচ্ছা, তাই বুঝি। সবাই একটু প্লিজ লাইভটা জয়েন করবে, যারা যারা এখনো লাইক করোনি লাইক করো। আজকে সবাই একটু লাইভটা জয়েন করো। তুমি একটা তোমার মিষ্টি দুষ্টু মিষ্টি সুন্দর মধুর কণ্ঠে আমাকে একটা গান শোনাবা, আমি তোমাকে আমি তোমার মুখ থেকে গান শুনবো। আচ্ছা, কি গান করবো? গানের কথা বললে আমার পেটের ভিতর গড়বড় গড়বড় করে, কারণ অ্যাকচুয়ালি আমি গান গাইতেই ভালোবাসি না। গানের কথা বললেই আমার গায়ে জ্বর চলে আসে। বলছি তোমার সামনে তুমি কথা বলছো না, তোমার অসুখ হয়েছে, মেডিসিন নিয়ে।
আচ্ছা, তুমি কি আমাকে দেখতে পাচ্ছ? না, আমি পাচ্ছি না। ও ঠিক আছে, তো চলো, tata, good night, sweet dreams, আবার দেখা হবে কালকে। তো আমার ছেলেরা চলে এসছে, এখন বক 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 করবে। চলো টাটা, আবার দেখা হবে অন্য কোনো দিন। চলো, গুড নাইট।